অনুরোধ যখন করি গিয়ে ছোট ভাই হিসাবে গা ভরের ভুল হলে ক্ষমা করবেন, ভালো লাগিলে লাইক শেয়ার কমেন্ট করিবেন, ভুল নকরিবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ।
বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আ গান গাইম দেখানোর পরিস্থিতি লই কে তুই খারাপ হলাইতে রে, কে তুই ভালো হলাইতে রে। এখন আই এখনো পরিস্থিতি লই গান গাইম। হাইরে নারীর ফর্দা গেই উল্টাই, হাইরে নারীর ফর্দা গেই উল্টাই, আল্লাহ রসুল নডরার নডরার নডরার। কিয়ামতর নমুনা বাই দেখা যার দেখা যার, কিয়ামতর নমুনা বাই দেখা যার। হাইরে নারীর ফর্দা গেই উড়ি, হাইরে নারীর ফর্দা গেই উল্টাই, আল্লাহ রসুল নডরার নডরার নডরার। কিয়ামতর নমুনা বাই দেখা যার দেখা যার, কিয়ামতর নমুনা বাই দেখা যার। আগর যুগর নারী হত আসিলি জ্যোতি, নামাজ কালাম ফৈত তারাই আসিল রে সতী। আগর যুগর নারী হত আসিলি জ্যোতি, নামাজ রোজা রাখতো তারাই আসিল রে সতী। এখন বেফর দাইয়ে চলে তারা, এখন বেফর দাইয়ে চলে তারা, কত মানুষের ধাক্কা হার ধাক্কা হার ধাক্কা হার। কিয়ামতর নমুনা বাই দেখা যার দেখা যার, কিয়ামতর নমুনা বাই দেখা যার। আর মুন্যা জুতা ঠ্যাঙ দি ফিন্দে জিন্সর ফ্যান, সামো চুলিন খাড়িয়ে রে লাগের সোনা কেন। মুন্যা জুতা ঠ্যাঙ দি ফিন্দে জিন্সর ফ্যান।